সারজিস আলম, তোকে বলি, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। তুই বলেছিস কি নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয় শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত। আমি এটা বলবো, নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয়, তোদের বিচার করা, তোদের বিচার আগে হবে, তারপরে নির্বাচন হবে।
পাকনা পাকনা কথা বইলা বিপদে পড়ে গেছে সার্জিস। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে তোমাদের বিপরীত অবস্থান নিয়ে নিচ্ছে।
দেশটা কি অন্তর্বর্তী সরকার চালাচ্ছে নাকি এই টোকাই সমন্বয়করা চালাচ্ছে, সেটাই এখন জনগণ দ্বিধাগ্রস্ত। যে টোকাইরা বলে এক কথা, সমন্বয়ক নামক টোকাইরা বলে এক কথা, অন্তর্বর্তী সরকার বলে আরেক কথা।
ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানে হামলা এবং ভাঙচুরের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সহ চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন কলাবাগান থানার ওসি মোক্তারুজ্জামান।
সেনাপ্রধান ফিরেছেন, বিদেশ সফরে গিয়েছিলেন তিনি, সফর সংক্ষিপ্ত করে তড়িঘড়ি করে তিনি ফিরে এসেছেন। ফিরতে না ফিরতেই বাংলাদেশে সেনাবাহিনীর অ্যাকশনও শুরু হয়ে গেছে।
তারা তো এখন আরো শক্তিশালী হচ্ছে, তাদের মনোবল দৃঢ় হচ্ছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে। তাদের প্রথম এবং প্রধান কাজই হবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা। আপনারা বত্রিশ নম্বর ভাঙতে গেছেন, আপনাদের ঘরবাড়ি ভাঙা হবে না। আপনারা জাতীয় পার্টির কার্যালয়ে তাদের সমাবেশ পণ্ড করতে গেছেন, আপনাদের উপরে তারা হামলা করবে না, আক্রমণ করবে না।
ইউনূস সাহেবকে বলতে চাই, সংস্কার সংস্কার করে আজকে আমাদের মতো গরিব মানুষকে আপনারা পথের ভিখারি বানিয়ে দিবেন। বর্তমান বাংলাদেশের মানুষ কোনো দিকে শান্তি নাই।
আওয়ামী লীগের সময় ভালো ছিল, আমি এখন ভালো নাই।
সপ্তাহ না পেরোতেই ভাঙনের সুর। জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে পদত্যাগ করেছেন দলটির দুই যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং উত্তরাঞ্চলের এক সংগঠক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আর রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে ছোট্ট আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের বিশেষ অনুরোধ জানাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের আলোচনার বিষয়বস্তু কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ ভিডিওটা দেখে।
সাহেবকে বলতে চাই, সংস্কার সংস্কার করে আজকে আমাদের মতো গরিব মানুষকে আপনারা পথের ভিখারি বানিয়ে দিবেন। বর্তমান বাংলাদেশের মানুষ কোনো দিকে শান্তি নাই।
আওয়ামী লীগের সময় ভালো ছিল, আমি এখন ভালো নাই।
ছাত্র নামে কিছু কুলান্ডার বাংলাদেশ অস্থিতিশীল করবে নাকছে।
ডাক্তার ইউনূস সাহেব সিন্ডিকেট এখনো ভাঙতে পারে না, চাঁদাবাজি এখনো কমাতে পারে না, হাইজেকার কমাতে পারে না, দুর্নীতিবাজ কমাতে পারে না, সে শুধু সংস্কারের গান গায়।
তাহলে এই আন্দোলন করে কোন লাভ হলো? একটা লেবুর দাম পর্যন্ত আপনারা কন্ট্রোল করে পাচ্ছেন না, তাহলে আপনারা কি বল দেশ চালাবেন আর কি বলে সংস্কার করবেন? এই ছয় মাসও যেহেতু পান নাই, আপনারা ছয় বছরও এই সংস্কার করে পাবেন না। সংস্কার সংস্কার নামে বাংলাদেশকে ধ্বংস করবেন, বাংলাদেশের জনগণকে ধ্বংস করবেন।
সেনাপ্রধান ফিরেছেন, বিদেশ সফরে গিয়েছিলেন তিনি, সফর সংক্ষিপ্ত করে তড়িঘড়ি করে তিনি ফিরে এসেছেন। ফিরতে না ফিরতেই বাংলাদেশে সেনাবাহিনীর অ্যাকশনও শুরু হয়ে গেছে। সেনাবাহিনীর কি অ্যাকশন শুরু হলো সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই ব্যাপারে আলোচনা করব। এদিকে সমন্বয়ক শব্দটা, সমন্বয়ক পদটা আর থাকছে না বলে ঘোষণা করা হয়েছে। হাস্যকর হলেও সত্য, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে এখন থেকে বাংলাদেশে সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এগুলোর আর কোনো অস্তিত্ব নেই, এখন সবই রাজনীতি। এই ব্যাপারগুলো যখন ঘটছে তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেনাবাহিনীর অভিযান দেখেছি আমরা, তুলকালাম কাণ্ড। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি আবাসিক হল থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে যা তিন চারটি থানাতেও থাকে না, এবং বলা হচ্ছে যে পুলিশের যে অস্ত্র লুট করা হয়েছিল পাঁচ আগস্টের পরে, সেই লুট করা অস্ত্রের গুদাম পাওয়া গেছে সেখানে। বিদেশ সফর সংক্ষিপ্ত করে তিনি তাড়াহুড়ো করে ফিরেছেন এবং শোনা যাচ্ছে তিনি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড না করে তেজগাঁর যে বিমান ঘাঁটি সেখানে তার বিমান ল্যান্ড করেছে। কেন সেটা করলো সেটাও একটা অবাক করা তথ্য। বিভিন্ন সূত্র বলছে তিনি তেজগাঁতে ল্যান্ড করেছেন এবং তড়িঘড়ি করে ফিরে এসেছেন, তার পেছনে কারণ কি? সেনাপ্রধানকে নিয়ে গত কয়েকদিনে নানা রকমের আলোচনা হচ্ছিল। অনেকে এই আলোচনাও করার চেষ্টা করছিলেন যে সেনাপ্রধান অসহায় হয়ে দেশ ছেড়ে চলে গেছেন, তিনি আর ফিরবেন না, ইউনূস সরকারের অধীনে তার আর কাজ করা সম্ভব হবে না। কিন্তু আমরা ঘটনা ভিন্ন রকম দেখলাম, সেনাবাহিনী প্রধান ফিরে এলেন। ফিরে যখন এলেন তখন তাকে নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। ডক্টর ইউনূস সরকারকে নিয়ে নতুন কোনো তথ্য তিনি পেলেন কিনা, নিয়ে এলেন কিনা সেটা দেখা যাবে আগামী কয়েকদিনের মধ্যে। শোনা যাচ্ছে সেনাবাহিনী প্রধান ডক্টর ইউনূস সরকারের ওপরে বিরক্ত এবং বিরক্তির যে ছাপ সেটা স্পষ্ট হয়েছে কদিন আগেই তার ভাষণে। এরপরে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক একেবারে নড়বড়ে অবস্থায় চলে গেছে। সেনাবাহিনীকে আগের চাইতে একটু বেশি তৎপর দেখা গেছে। আমরা একদিন আগেই দেখেছি গুলশানে মব ঠেকাতে সেনাবাহিনী গিয়েছে এবং সেখানে প্রথমবারের মতো মব করার জন্য তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। অর্থাৎ দৃশ্যপট পাল্টাতে শুরু করেছে। সেনাবাহিনী আজকে অভিযান চালিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী হল নবাব আব্দুল লতিফ হল, যে হলের মাঠে আমার নিজেরও বহুদিন বিচরণ করার অভিজ্ঞতা রয়েছে, সেই নবাব আব্দুল লতিফ হল ঐতিহ্যবাহী সেই হলের ছাত্র শিবিরের সভাপতির রুম তল্লাশি করে ব্যাপক বিস্তর রীতিমতো একটা অস্ত্রের কারখানা পাওয়া গেছে। এত বিপুল অস্ত্র আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে কোনো অভিযানে এক রুম থেকে কিংবা একটা জায়গা থেকে পাওয়া যায়নি। এত বিপুল পরিমাণ অস্ত্র, যে অস্ত্রগুলো পরে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ছড়িয়ে পড়ছে। এই বিপুল পরিমাণ অস্ত্র শিবিরের সভাপতির রুম থেকে পাওয়া গেছে। একটা রুমে যদি এত পরিমাণ অস্ত্র থাকে তাহলে সেই রুমে আর কোনো জায়গায় থাকার কথা নয়, অর্থাৎ ওইটাকে অস্ত্রের গুদাম বানানো হয়েছিল। সেনাবাহিনীর অভিযানে সেটা বেরিয়ে এসেছে এবং বলা হচ্ছে যে পুলিশের যত অস্ত্র লুট হয়েছে পাঁচ আগস্টের পরে মবের মাধ্যমে পুলিশের যত অস্ত্র লুট হয়েছে থানা আক্রমণের মাধ্যমে, সেই অস্ত্রের একটা বড় চালান এখানে রয়েছে। এই এগুলো সবই পুলিশের লুট করা অস্ত্র। পুলিশের লুট করা অস্ত্র শিবির সভাপতির রুমে কিভাবে গেল সেটা একটা বড় প্রশ্ন। তাহলে কি পুলিশ কিংবা সেনাবাহিনী জানে না যে পুলিশের লুট করা অস্ত্রগুলো বাংলাদেশের কোথায় কোথায় রয়েছে? খুব স্বাভাবিকভাবেই প্রশ্নের উত্তর দেয়া যায় যে হ্যাঁ, তারা জানে, জেনেও তারা এই অস্ত্রগুলো উদ্ধার করছিল না এতদিন। উদ্ধার করছিল না কেন? তাতে কি সরকারের সাঁই ছিল না? সরকার কি চাইছিল না পুলিশের অস্ত্র উদ্ধার হোক? কিংবা সরকার কি এরকম চাইছিল যে পুলিশের অস্ত্রগুলো সত্যিকার অর্থেই যাদের কাছে রয়েছে তাদের কাছ থেকে উদ্ধার করতে গেলে সরকারেরই এক ধরনের গোমর ফাঁস হয়ে যাবে।
এতদিন তারা ছিল সমন্বয়ক, বাট এখন সমন্বয়ক আর নাই, বৈষম্য বিরোধী নাই। তারা এখন কারা? একজন রাজনৈতিক দল, দেশে আরো এরকম চুয়ান্নটা রাজনৈতিক দল আছে, তারা একটা দল, তারা কথা বলবে, আমরা সমালোচনা করব, এটাই স্বাভাবিক। যদি চান্স ক্রিয়েট হয়, আমাদের কাজই এটা, ক্ষমতাকে প্রশ্ন করা। গতকালকে সার্জিসের যে বক্তব্য নিয়ে তোলপাড় হয়েছে দুইটা নিয়ে, এক তো ছাত্রদল ইস্যুতেও পোতাই গেছে, বলছিল যে ছাত্রদলের হ্যাঁ এক গ্রুপ সন্ত্রাসী টোকাই, শাকিলের সাথে অনেকের সম্পর্ক। পরে আবার বলতেছে আমি ছাত্র দলকে বুঝাই নাই, ওই একটা অংশ মানে দুই একজনকে। বাবা তুমি একজন বললো, আবারও বুঝাই, সিলেটে জনৈক বদরুল ছিল, সে খাদিজাকে ভালোবাসতো, কিন্তু খাদিজা তাকে মন দেয় নাই। সেই কারণে বদরুল ক্ষিপ্ত হইয়া কোনো এক চৈত্রের দুপুরে নারিকেল ছোলানো লম্বা রান্দা নিয়ে খাদিজার মাথায় টুসটুস করে কয়েকটা কোপ দিয়েছে। তারপর পরের দিন এই জাতি বদরুল লীগের সাথে পরিচয় হইয়াছে। অপরাধ কি লীগ করিয়াছে না বদরুল? বদরুল নাম তো হয়েছে বদরুল লীগ। এখন ছাত্র দলের একজনের নাম যখন তুমি বলছো, পুরো ছাত্র দলই কানেক্টেড হয়ে যাচ্ছে, যার কারণে ছাত্র দলের সভাপতির ঘুম নাই, চেহারা শুকাই গেছে, সংবাদ সম্মেলন করা লাগছে, সাংবাদিকদের নাস্তা পানি খাওয়ানো লাগছে। এখন তুমি এসে বলতেছো আমি পুরো দলকে মেনশন করি নাই। এই ধাক্কা সামলাইতে না সামলাইতে আরেক ধাক্কা, কোনটা? বিএনপি ওয়ালারা ধরছে যে বাবা তুমি কথা কম বলো। সার্জিসটা কিন্তু সবাই এখন আক্রমণাত্মক ভঙ্গিতে ধরছে। কেন? থাকে না যে আসলে আপনার মুখ দিয়ে আপনি কতটুকু বলবেন এটা বুঝতে হবে। ইচড়ে পাকা টাইপের হয়ে গেছে বিষয়টা এখন, ইচড়ে পাকা। তো বিএনপির তোপের মুখে যে আপনার সার্জিসের বক্তব্যটা ছিল যে শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে। আরে ভাই, তোমরা সেকেন্ড রিপাবলিকের স্বপ্ন দেখছো, নতুন স্বাধীন দেশ বলছো, কে কি বলবে তুমি সার্জিস ঠিক করে দিবা? তাহলে তো তুমি ওই যে পুরোনা ছাত্রলীগ করছো তোমার ভিতর রয়ে গেছে, বাড়িছে না তো। এটাই তো ফেসিজমের আওয়াজ। আমি কি বলবো সেটা আমি জানি, আমার বাক স্বাধীনতা আছে। আমি কোনো ভুল বললে সেটা আইন দেখবে, ডিজিটাল নিরাপত্তা আইন না। আমি কি বলবো সেটা তুমি ঠিক করে দিবা, তুমি আমার ট্যাগ দিবা, আমরা এইটা আমরা সেইটা, মানে তোমার এই লাইসেন্স কে দিছে? Who are you? এখন এরকম পাকনা পাকনা কথা বইলা বিপদে পড়ে গেছে সার্জিস। ভাই আমি নিজে সার্জিসের খুব ভক্ত ছিলাম, এখনো চ্যানেলে ভিডিও আছে, নয়ই আগস্ট দেখে আসেন, একটা স্পিড দেখছিলাম, বাট সামহাউ রাইট now এগুলা দেখছি যে উল্টা ঘুরছে। আচ্ছা, তো এখন এই যে বক্তব্য দিয়া ঠেলা সে সামলাইতে না পাইরা এখন সে বলছে যে এই বক্তব্যের সঙ্গে নাকি সরাসরি নির্বাচন পিছিয়ে যাওয়ার যে সম্পর্ক দেখানো হচ্ছে সেটা কখনো সেভাবে সম্পর্কিত। তো কোনটা কোনটা বিএনপি মনে করছে যে শেখ হাসিনার ফাঁসি কালকে যদি গ্রেপ্তার হয় পনেরো বছর লাগবে, তো এই পনেরো বছর নির্বাচন না হলে ক্ষমতায় কে থাকবে? ইউনূস কাকা?